দেখি তৃষ্ণা মিটে না। আমি এই রূপ দেখে দেখে মরতে পারি, তেমনি পারি ওগো বাঁচতে। সে কথা তুমি যদি জানতে, কত যে তোমাকে বেসেছি ভালো, সে কথা তুমি যদি জানতে। কেমন ক্লিয়ার দেখা যাচ্ছে কিনা জানাবেন। হ্যাঁ, লাইভ করা প্রথম কিনা বের হয়ে গেছি না আসি আসি তো মনে হচ্ছে, তবে কেমনি কি বুঝতেছি না আর কি। যাই হোক, কন্ডিশন বোঝা যাচ্ছে না, তো আমি এটা বুঝে শুনে পরবর্তীতে আবারও লাইভ করবো ইউটিউব থেকে। ইউটিউব থেকে কন্ডিশনটা আমার তেমন একটা হচ্ছে ধারণা নেই। সেই হয়েছে ভাই, অসংখ্য ধন্যবাদ। তো যাই হোক, আমি বিষয়টা ভালো করে দেখবো আগে কি করা যায়। হুম, কেমন আসতেছে কথা, ক্লিয়ার আসতেছে কিনা, দেখা যাচ্ছে কিনা, সবকিছু ঠিকঠাক আছে কিনা অবশ্যই জানাবেন। আর আমি হচ্ছে লাইভে ইউটিউব থেকে আসছি, কিভাবে কি মানে একটা মাথায় ভালো ঢুক- ঢুকতেছে না আর কি। জানতাম না প্রেম কারে বলে, তুই আমারে শিখাইলি। প্রেম প্রীতি শিখাইয়া কই গেলি রে কই গেলি, কি মায়া তুই লাগাইলি রে বন্ধু, কি মায়া তুই লাগাইলি রে বন্ধু, ভুলতে চাইলে পারি না তোমার ভালো বাসা পাইলে রে বন্ধু, এত নষ্ট হইতাম না।
ইউটিউব থেকে আসলে লাইভ করা হয় না, আমি আমার ফেসবুক পেজ থেকে লাইভ করি। আর যারা হচ্ছে আমার ফেসবুক ফ্রেন্ড ফলোয়ার যারা আছেন তারা তো আমাকে পায়। আর আমার ইউটিউবের নিচে হচ্ছে আমার ফেসবুক লিঙ্ক দেওয়া আছে, তো অবশ্যই চাইলে আপনারা আপনারাও জয়েন হইতে পারেন, যুক্ত হইতে পারেন। তো আমি এই আজকের এটার তেমন একটা আইডিয়া নাই, আমি তারপরেও হচ্ছে আসছি লাইভে, হচ্ছে কিনা, ক্লিয়ার আছে কিনা, কেউ যদি এসে থাকেন নিশ্চয়ই জানাবেন। কথাবার্তা ক্লিয়ার আসতেছে কিনা, আমাকে দেখা যাচ্ছে কিনা। বাসায় আছি তো এটাও টাইম বললেই চলে, মানুষ হয়তো কাজে কামে ব্যস্ত, আর এটার প্রতি আমার তেমন একটা অভিজ্ঞতা যতটুকু আছে সেটা নিয়ে হচ্ছে চলে আসছি। আর আমার ইউটিউব চ্যানেলে আপনারা বিভিন্ন ক্যাটাগরির ভিডিও পাবেন, গান পাবেন, গজাল পাবেন, ইমোশনাল টাইপের ভিডিও পাবেন, এই আর কি। আর যারা ফেসবুক পেজ ইউজ করেন, ইউটিউব চ্যানেল চালান, তাদেরকে বলতেছি আপনারা কন্টিনিউ কাজ করে যাবেন, মানে ভালো ভালো ভিডিও আপলোড করবেন, তো ইনশাল্লাহ আস্তে ধীরে সব ঠিক হয়ে যাবে। আচ্ছা, আমি আসলে এটা সম্বন্ধে এতটা আইডিয়া নেই যদিও, আসছি আর কি আজকে, এই আর কি অবস্থা। তো আপনারা কে কোথায় থেকে দেখতেছেন জানাবেন। আমি বুঝতেছি না এটার কন্ডিশন, অসুবিধা নেই, তো অবশ্যই আসছি লাইভে চালিয়ে যাব। আপনাদের এই ছোট ভাই ইসমাইল হোসেন ইউটিউব থেকে লাইভে আসছি। কি হচ্ছে এখানে আমি বুঝতেছি না, এটা কই যা কই যা।